টাউন সোনামুড়া।
কি সামান্য বৃষ্টিতে এই জায়গায় মানুষ বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, জল ঢুকছে তো।
বেশি জল, জল কি বেশি?
জল, হ্যাঁ, খুব বেশি। রাস্তার মধ্যে তো আছেই, পাশাপাশি সব বাড়িতে জল ঢুকে গেছে।
বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়ে কি পুরপিতা জানেনি?
পুরপিতা জানেনি কি জানি না আমি, তো জানার তো কথা।
আপনার তো কষ্ট হইতেছে এই বর্ষার দিনে চলাচল করতে।
কষ্ট মানে কষ্টের আর শেষ নাই। ওই তো আমার একটা রেশন শপ আছে, তো জল উঠতে একটু বাকি আছে। আমি এখন রেশন শপের সামনেই দাঁড়াই আছি।
ও, আপনার রেশন শপে পাইপ কাছাকাছি জল?
হ্যাঁ, আমি ওই তো রেশন শপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা। হ্যাঁ, কিন্তু ঢোকার আর অল্প একটু বাকি আছে।
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
11 নম্বর ওয়ার্ড।
11 নম্বর ওয়ার্ড।